আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে প্রতিদিন বললে ভুল হয়ে যাবে, কারণ আমি কয়েকদিন থেকে ভিডিওতে ভয়েস দিতে পারছি না। এর কারণ আপনারা তো অনেকেই জানেন, আমি একটা ব্যবসা করি আর সেই ব্যবসার সিজন চলতেছে এখন। যেহেতু আমার সিজন ওয়ারি ব্যবসা, তাই আমাকে ব্যবসায় অনেকটা মনোযোগী হতে হয়। সে কারণেই আমি মাঝে মধ্যে কিন্তু অনেক ব্যস্ত থাকার কারণে ভয়েস দিতে পারি না, তাই আপনাদের আপা ভয়েস দিয়ে দেয়। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে এদিকে শিল্পী চলে আসছে শাক উঠানোর জন্য, মানে আলোচিত সেই শাক। আপনারা হয়তো যারা চিনেন ইতিমধ্যে বুঝতে পেরেছেন কেন আমি বললাম আলোচিত। শুধু আলোচিত নয়, পাশাপাশি সমালোচিতও বলবো আমি। কেন বলছি আলোচিত এবং সমালোচিত? কারণ এই রসুন শাকের ভিডিও কিন্তু আমরা এর আগে রিচ ভিডিও বিশেষ করে অনেকগুলো দিয়ে দিয়েছি। এরপরে বড় ভিডিওর মাঝেও কিন্তু রসুন শাকের রেসিপি করা আছে। তারপরেও অনেক আপারা বলে বা অনেক ভাইয়াও কমেন্ট করে জানিয়েছেন রসুন শাকের আরও রেসিপি দেওয়ার জন্য। তো ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু শিল্পী আজকে রসুন শাকের রেসিপি করবে নতুন করে। তো আজকে মনে হয় শিল্পী যেটা করবে সেটা হলো বড়া বানাবে, কারণ এর আগে অনেকগুলো রেসিপি দেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন সামনে। তো সমালোচিত বললাম, এরও একটা কারণ আছে, কারণ এর আগে তো অনেক আপুরা কমেন্ট করে জানিয়েছেন, আপনারা হয়তো অনেকেই কমেন্টগুলো ফলো করেছেন যে মানে অনেক নেগেটিভ কমেন্ট করেছেন আর কি। যাই হোক, আমি ওগুলো বলবো না। তো ইদানিংকালে একটি আপু কমেন্ট করে জানিয়েছেন আমরা রংপুরের মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ, আমরা নাকি অভাবী, এবং ঠিক আছে, কথাটা সত্য, যার কারণে আমরা ঘাস লতাপাতা যা যেটা পাই সেটাই আমরা খেয়ে ফেলি। আসলে আপুটার কথা আংশিক সত্য আর কিছুটা সত্য নয়। এর কারণ হলো উনি যেটা প্রথমে বলেছেন আমরা রংপুরের মানুষ অভাবী, হ্যাঁ এটা সত্য। বাংলাদেশের অন্যান্য জেলার চাইতে আমরা রংপুরের মানুষ কিন্তু কিছুটা হলেও অভাবী। কিন্তু এই আপুটা পাশাপাশি আরেকটি কথা যেটা বলেছেন, আমরা ঘাস লতাপাতা যা আছে সেটাই খাই। আসলে এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। আমরা যেটা শরীরের জন্য স্বাস্থ্যকর বা যেটা খাওয়া যায়, যে সবজিটা খাওয়া যায়, খেলে শরীরের উপকার হয়, ক্ষতি হয় না, সেটাই খাই। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা আমাদের আর কি যে খাবারগুলো বাঙালিরা যে খাবার আমরা খাই, তার মধ্যে সবচাইতে সুস্বাদু খাবার যদি আমরা ধরি সেটা হলো মাংস। আর মাংস যদি ধরি তার মধ্যে কিন্তু গরুর মাংস। গরুর মাংস আজ থেকে 10-20 বছর আগে যতটুকু না ক্ষতি ছিল, মানে মাংস খেলেই কিন্তু এক ধরনের ক্ষতি, চর্বি এবং ফ্যাট। আর ফ্যাট হলেই মানুষের অনেক ধরনের রোগ হয়, চলাফেরা থেকে সব কিছু কষ্ট। তো এটা কিন্তু মাংস খেলে হয়, শাকসবজি খেলে কিন্তু হয় না। এর পাশাপাশি ইদানিং সময় আরও অনেক কিছু রোগ অ্যাড হয়ে গেছে এর সঙ্গে, কারণ গরুকে কিন্তু আমরা ওই যে ব্রয়লার মুরগির মতো রেডিমেড যে খাবারগুলো থাকে এগুলো কিন্তু ইদানিংকালে খাওয়ানো হয়, বিশেষ করে ভুসি, ফিট, আরও অনেক কিছু আর কি। আমি তো দেখি। এরপরে ইঞ্জেকশন, ডাক্তার তো লেগেই আছে, ডাক্তার ইঞ্জেকশন দেয়। কিছু কিছু ইঞ্জেকশন তো আছে মাংস বাড়ানোর জন্য, মানে যে গরুগুলো মাংসর জন্য বানানো হয় সে গরুগুলো কিন্তু মাংস বাড়ানোর জন্য ইঞ্জেকশন দেওয়া হয়। তা সেখান থেকে কিন্তু মেডিকেল সায়েন্সও কিন্তু বলে যে মাংসর চাইতে সবজি বর্তমান সময়, আগে তো ছিল, ইদানিংকালে আরও বেশি, মাংসের চাইতে সবজি অনেকটা স্বাস্থ্যকর এবং সবজিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তা আমরা কিন্তু যে খাবারটা আমাদের শরীরের জন্য ফিট, শুধু আমাদের নয় যাদেরই শরীর যেটাকে অ্যালাউ করে সেটাই কিন্তু আমরা খাই, আর যেটা শরীর অ্যালাউ করে না সেটা কিন্তু আমরা খাই না, কারণ চাইলেও কিন্তু আমরা খেতে পারবো না। অ্যালাউ এ কারণেই বললাম যে আপনি যেটা খেতে পারবেন সেটা আপনি যেভাবেই খান না কেন, কাঁচা খান, এর আগেও আমি ভিডিওতে বলেছি, আপনি যেভাবে খেতে চান সেভাবেই খেতে পারবেন। এই যে যেমন দেখতে পাচ্ছেন আজকে শিল্পী কিন্তু ইদানিং কালে সব কিছু শেষে হয়ে গেছে প্রায়, এই যে বড়া বানানো হয়ে গেছে, শিল্পী কিন্তু বড়া বানিয়ে এখন খাচ্ছে। তো এটা শিল্পীর রুচিতে যাচ্ছে, ও খাচ্ছে, আমরাও খাবো। আপনারাও চেষ্টা করলে কিন্তু বড়া বানিয়ে খেতে পারবেন। তো যাই হোক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।